উত্তর 24 পরগনার হাবড়ায় আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা। দেশ জুড়ে চালু হয়েছে CAA। এই আবহে মুখ্যমন্ত্রী কি বার্তা থাকে সেদিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। সভা থেকে মুখ্যমন্ত্রী সরকারি পরিষেবা প্রদানের পাশাপাশি বেশ কিছু প্রকল্পের সূচনাও করবেন। এই হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি মামলায় তিনি বর্তমানে ইডির হেফাজতে। জ্যোতিপ্রিয়র অনুপস্থিতিতে হাবড়ায় মমতার এই সভা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। হাওড়ার ডুমুরজোলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে হাবড়ার উদ্দেশ্যে রওনা হবেন। হাবড়ার সভা সেরে উত্তরবঙ্গে রওনা হওয়ার কথা মুখ্যমন্ত্রীর। সুতপা সেন আমাদের সঙ্গে আছেন, আমাদের প্রতিনিধি। সুতপা, হাবড়ায় আজকে মুখ্যমন্ত্রী আগের দিনও জানিয়েছিলেন যে CAA নিয়ে তার কিছু বলার থাকলে সেটা হাবড়ার সভা থেকে বলবেন, এবং জ্যোতিপ্রিয় মল্লিকের এটা জায়গা, সেই জায়গায় তিনি নেই। এই অবস্থায় ঠিক কি কি বার্তা থাকতে পারে, কর্মীরা কি শুনতে চাইছেন একটু জানতে চাইবো, এবং একই সঙ্গে প্রার্থী তালিকা ঘোষণার পর আলাদাভাবে কোনো মাত্রাযোগ হতে পারে তার বক্তব্যে?
দেখো, অনেকগুলো দিক থেকেই কিন্তু আজকে এই হাবড়ার সভা খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে যে সন্দেশখালী ঘটনার পর এই প্রথম উত্তর 24 পরগনা জেলায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী, কাজেই সেখানে সন্দেশখালী নিয়ে তিনি কিছু বলেন কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে। দ্বিতীয় যে বিষয়টা, যেটা তুমিও বললে অত্যন্ত গুরুত্বপূর্ণ, জ্যোতিপ্রিয় মল্লিক তিনি গ্রেপ্তার হয়ে যাওয়ার পর এই জেলার দায়িত্ব তিনি জেলার যে অন্যান্য নেতৃত্ব রয়েছেন তাদের যৌথভাবে তিনি দিয়েছেন। তুমি জানো যে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলার দায়িত্বে ছিলেন এবং তিনি মূলত গোটা বিষয়টা দেখতেন। কাজেই রাজনৈতিকভাবে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের অনুপস্থিতি একটা শূন্যতা তৈরি করতে পারে, সেটা মাথায় রেখেই অন্যান্য নেতৃত্বকে যৌথভাবে তিনি দায়িত্ব দিয়েছেন। কাজেই জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্ট হওয়ার পর এই প্রথম মুখ্যমন্ত্রী জেলায় যাচ্ছেন, সেখান থেকে তিনি রাজনৈতিকভাবে কি বলেন সেদিকে নজর থাকবে। আর তুমি জানো যখনই কোনো জেলায় যান তিনি সেখানকার দলীয় নেতৃত্বের সাথেও কিন্তু আলাদা করে বৈঠক করেন, কাজেই তাদেরকে কি বার্তা দিয়ে আসছেন লোকসভা নির্বাচনের ঠিক আগে সেদিকেও কিন্তু অবশ্যই নজর থাকবে। তৃতীয় যে বিষয়টা গতকালই তিনি বলেছেন নবান্ন থেকে, যে CAA নিয়ে তিনি আজকে ডিটেইলে মুখ খুলবেন, কাজেই সেদিকে তো অবশ্যই নজর থাকবে, কারণ এই মুহূর্তে CAA কে কেন্দ্র করে গোটা রাজ্যই বলা যেতে পারে উত্তাল। কাজেই সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কি বলেন সেটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে দুদিক থেকেই। কাজে এই তিনটে দিক থেকেই কিন্তু আজকের এই বৈঠকে তার বক্তব্য সেদিকে সকলের নজর থাকছে এবং কি বলেন তিনি তিনটে বিষয় নিয়ে সেদিকে কিন্তু তার পরবর্তী সময় তিনি কি বলেন সেদিকে যেরকম নজর থাকবে, তার পরবর্তী সময় তিনি যখন চলে আসবেন জেলা ছেড়ে দলীয় নেতৃত্বকে কি বার্তা তিনি দিয়ে আসছেন লোকসভা নির্বাচনের সামনে সেটাও খানিকটা পরিষ্কার হবে। কাজেই সবটা মিলেই রাজনৈতিক এবং প্রশাসনিক ওই দুদিক থেকেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ তার আজকের এই বৈঠক।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.